সকল ইউটিউবারদের কেক খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ। এটার নাম কি? Butter Scotch.
Butter butterscotch এটা
Butter Scotch ভাই হেল্প করেন ভাই। জাকির ভাইয়ের মেয়ে হয়েছে, সেই জন্য সকল ইউটিউবারদেরকে ফ্রি কেক খাওয়াবে আলহামদুলিল্লাহ। খাওয়ায় মিষ্টি, মিষ্টির দাম মনে হয় একটু বেশি।
না, মিষ্টির দামের থেকে আমার কেকের দাম অনেক বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না জাকির ভাই মিষ্টির ব্যবসা করে না, সে কেকের ব্যবসা করে
আমাকে চৌষট্টি জেলার মানুষ কেক দিয়ে যখন চিনছে, আমার বাবু হওয়ার পরে আমি সবাইকে মিষ্টি, কাউকে মিষ্টি খাওয়াই নাই ভাইয়া, সবাইকে আমি কেকই খাওয়াইছি।
ভাই। মাশাআল্লাহ মাশ।
তবে ম্যাক্সিমাম জি প্লিজ, হ্যাঁ করেন, যেটা ইচ্ছে যেটা ইচ্ছে ব্যবহার করেন।
আচ্ছা আমি একটা একজনের কোনো খাওয়াচ্ছি একটা মিষ্টি, এটা এটা ইউজ করবো। হ্যাঁ
ওই যে ওই যে হ্যাঁ, সবাই একটু হাতে হাতে নিয়ে নেবেন ভাইয়া।
ভাই কারে দেবো ইনশাল্লাহ, এন থেকে শুরু করি ভাই। নেন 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 নেন,
নেন, হাতে নেন, হাতে নেন।
ধরেন ধরেন ধরেন, বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
সবাই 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 দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা তার মেয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ নাকি? এদিকে এদিকে নেন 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 নেন, পারবেন? সরি সরি, হাত দিয়ে দিলাম, টিস্যু দিয়ে ধরতে পারতেন আপনি।
ওকে, সামনে যারা আছে ওনাদেরকে দেন। কারণ হচ্ছে গিয়ে শুনেন, ইউটিউবার ভাইদের কারণে আজকে জাকির ভাইয়ের এরকম অবস্থা। আপনাদের উসিলে, আমি সবসময় আপনাদের কথা বলি যে আপনাদের উসিলে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রিজিকের ব্যবস্থা করে দিছে আমাকে।
হুম ভাই কেক সার্ভ করা অনেক কঠিন ধরে। আচ্ছা আমাদের জাকির ভাই সকল ইউটিউবারদের কেক খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ। এটার নাম কি? Butter Scotch.
Butter butterscotch এটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের মানুষের ভালোবাসা
Butter Scotch ভাই হেল্প করেন ভাই। ভাই ভাই এটা কার, এটা কার? হ্যাঁ দিচ্ছি, নেন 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 আলহামদুলিল্লাহ।
একটা ভাইয়ের জন্য।
হ্যাঁ জি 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 জি। আজকে জাকির ভাই দেখেন ভাই, আপনার দিছিলাম ভাই, আপনার
জি হ্যাঁ হ্যাঁ, আমাকে তো অবশ্যই দিচ্ছেন ভাইয়া, হ্যাঁ আমাকে তো খাওয়াই দিচ্ছেন।
হ্যাঁ দিবস দিবস, দান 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 দান, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে ওকে, ধরেন ধরেন ধরেন
জি ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন। আমার মেয়ের নাম মেয়ের নাম রাখতে হচ্ছে গিয়ে আমাতুল্লাহ আরশি, আল্লাহ সবচাইতে পছন্দের নাম।
ভাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর দুইজন দুইজন দুইজন, দাঁড়ান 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 ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য একটু রাখি
হ্যাঁ ও ইয়া, আমার ক্যামেরাম্যান যে আছে, আমার ক্যামেরাম্যানের জন্য ভাইয়ের এক পিস আছে, বাস এক পিস আছে।
স্বপন ভাই খাইছেন আপনি?
হ্যাঁ আমারটা খাইনি তো ভাই।
ভাইয়া,
কে আছে বাকি? আপনি? হ্যাঁ আরে ভাই সরি
স্বপন ভাই তো কেকের ব্যবসায়ী হয়ে গেলেন।
ভাই, ধরেন ধরেন। আরে কি আছে ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, সরি ভাই, পাক করে দেওয়ার লাগে ভাই।
ওই যে ভাইয়া, ভাইয়া
হ্যাঁ দাঁড়ান দিতেছি, দাঁড়ান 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 দাঁড়ান।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন সবাই।
হুম ভাই নেন,
ভাইয়া
ধরেন, হাতে ধরেন ভাই, ধরেন। ওকে ওকে, শেষ শেষ।
thank you so much
একটা কেক বিতরণ করলো আমাদের জাকির ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবার জন্য এটা ইনশাআল্লাহ।
আমার যে ক্যামেরা আছে সেখান থেকে খেয়েন, সমস্যা নেই।
জি
তো ভাই শেষ মুহূর্তে কিছু বলেন ভাই।
ভাইয়া, বলবো হচ্ছে গিয়ে অনেকের ধারণা যে আমরা এখন আগারগাঁতে বসি না বা জায়গা চেঞ্জ করে ফেলছি ভাইয়া, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ইনশাল্লাহ জাকির ভাই আগের জায়গায় আছে, সকল ঝড় ঝাপটা দূর করে ইনশাল্লাহ সব সমস্যার সমাধান করে আগের জায়গায় বসছি একদম ডিসিপ্লিনের মধ্যে ইনশাল্লাহ।
হুম।
আমার পাঁচজন ভলেন্টিয়ার কাজ করে শুধুমাত্র রাস্তা ক্লিয়ার রাখার জন্য।